আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত হাজী সাহেবদের উদ্দেশ্যে আজকে আমরা অক্টোবর মাসের উমরা কাফেলা ঘোষণা করব। অক্টোবর মাসের মাঝামাঝি আমাদের আজওয়াহ হজ ট্রাভেলস কর্তৃক পরিচালিত একটি কাফেলা ঘোষণা করছি। যারা উমরা করতে আগ্রহী আপনাদেরকে দুটি কথা শোনার অনুরোধ করছি। এক নম্বর হচ্ছে, বেশিরভাগ মানুষই অল্প টাকায় ভালো সার্ভিস পেতে চান, আবার এর মধ্যে অনেকেই কম টাকার প্যাকেজ তালাশ করেন। আপনাদেরকে একটি বিষয় আমি কনফার্ম করি, আমাদের সারা বাংলাদেশে যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমেই আপনি সফর করেন না কেন, মনে রাখতে হবে আপনার টাকা দিয়েই কিন্তু ট্রাভেল এজেন্সি আপনাকে সার্ভিস দিবে। তার মানে প্যাকেজ রেট যেই পরিমাণ, তার সার্ভিসটাও সেই পরিমাণেই হবে। আমি আহ্বান করব, নর্মাল প্যাকেজ তালাশ না করে মিডিয়াম প্যাকেজগুলো অনুসন্ধান করুন। বিদেশের বাড়িটা সহজ নয়, এটা কঠিন। ওমরা সফর করার জন্য যেমন সৌদি আরবের ওমরা ভিসা, তারপর আপনি যেই এয়ারলাইন্সে যাবেন এয়ারলাইন্সের টিকিট, সৌদি আরবে ঘোরাফেরা করার জন্য আপনার বাস বা অন্যান্য গাড়ি সার্ভিস, মক্কা মদিনায় দুই জায়গা হোটেল সার্ভিস সহ আপনার দৈনিক তিন বেলা খাবারের যে ব্যবস্থাপনা আমরা করি, তার সঙ্গে বাংলাদেশ থেকে একজন গাইড বা পরিচালক আপনাদের সঙ্গে আমরা পাঠিয়ে থাকি। সার্বক্ষণিক ওই পরিচালক আপনাদেরকে দেখাশোনা, ইবাদত বন্দেগী, চলাফেরার সব ক্ষেত্রেই কিন্তু সহযোগিতা করছেন বা আমাদের যাবতীয় সার্ভিসগুলি উনি পরিচালনা করছেন। আমরা আজও হজ ট্রাভেলসের পক্ষ থেকে গাইড ছাড়া কোনো কাফেলা পরিচালনা করি না। আমাদের অফিস থেকে সরাসরি কাফেলার সঙ্গে যান এবং কাফেলার সঙ্গে আসেন। আপনি কিন্তু বাংলাদেশ থেকে সবচেয়ে কম টাকার প্যাকেজ খোঁজেন আর মক্কা মদিনায় গিয়ে ভালো সার্ভিস খোঁজেন। এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। ভালো সার্ভিস পেতে হলে অবশ্যই একটি ভালো প্যাকেজই আপনাকে যেতে হবে। আমি আপনাদেরকে আহ্বান করছি, বাংলাদেশ থেকে নয়, সারা বিশ্ব থেকে যারা বাংলাদেশি পাসপোর্টধারী আমার দর্শক শ্রোতা বা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনারা যারা পবিত্র মক্কাতুল মোকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা হজ পালন সহ ওমরার সফর করতে আগ্রহী, আমাদের আজওয়া হজ ট্রাভেলসে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি বাংলাদেশে একটি আধুনিক ওমরা সার্ভিস অথবা হজ সার্ভিস দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করার জন্য। সব মিলিয়ে আমাদের আজওয়া হজ ট্রাভেলসে আপনাদেরকে আমাদের সাথে সফর করার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি। শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।